আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমার এই লাইভটি দেখতেছেন, এটা হচ্ছে আমাদের সুসং দুর্গাপুর থানার যে সোমেশ্বরী যে নদী আছে, সেই নদীর বর্তমান অবস্থা। গতকালকে রাত্রে থেকে অজর বৃষ্টির কারণে সারা রাত্র বৃষ্টি হওয়ার কারণে নদীর যে পানি ছিল পানিটা অনেকটাই বেড়ে গেছে, যার কারণে ইন্ডিয়া থেকে অনেক পানি আসতেছে। দেখতেই পাচ্ছেন এই পানির সাথে ইন্ডিয়া থেকে অনেক লাকড়ি করে আসতেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন অনেক মানুষ সেখানে নদীর পাড়ে অবস্থানরত, তারা এরকম লাকড়ি ধরতেছে। যদি আপনাদেরকে দেখাই, এই পাশে যদি দেখাই, দেখেন পুরাটা একবারে ভরে গেছে শুধু লাকড়ি আর খড়ি দিয়ে। এছাড়াও আর এটা হচ্ছে আমাদের জারিয়া এবং জাঞ্জাল বাজারের যে মধ্যবর্তী যে ব্রিজ, নদীর উপরে যে ব্রিজটা, এটা হচ্ছে সেই ব্রিজ। এই এই বাচ্চা এদিকে আসো, লাকড়ি ধরছো তুমি? কি গো সাঁতাইতাছ? এ বড় ভাই, মানে কি পরিমাণ লাকড়ি আসছে, মানে এই বিষয়টা যদি আপনি একটু বলতেন আমাদেরকে, মানে কি পরিমাণ লাকড়ি আসছে। আজকে তো আমরা হেডফোন নিয়ে আসি নাই, নাহলে তো এই দেখছি আমার একজন সম্মানিত বড় ভাই, উনি হচ্ছে জাঞ্জাল বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী, ঠিক আছে, উনি হচ্ছে অনেক লাকড়ি যেটা ধরছে। এই মহিলারা সামনে না এলে ভালো, আমি হুজুর মানুষ। এই যে এই হচ্ছে ওনার লাকড়ি, এই যে এইগুলো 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 এই সব। তো আপনি মানে কি পরিমাণ লাকড়ি ধরছেন বা কত টাকা হতে পারে করি আপনি একটু বললে আর কি অনুমান।
ও তো 5-6 হাজার টাকা।
5-6 হাজার টাকা হয়ে যাবো না? হ্যাঁ মাশাআল্লাহ, 5-6 হাজার টাকা করি একজনে ধরছে। এরকম একজন নয়, এরকম আরো অনেকেই আছে এইদিকে, পুরাটাতেই আছে। এছাড়াও নদীর মাঝখান দিয়ে যাদের নৌকা যাদের আছে, যারা নৌকা দিয়ে যাদের ট্রলার আছে, নৌকা আছে, তারা কিন্তু নৌকার মাধ্যমে লাকড়ি ধরতেছে। এই দেখেন অনেক, তারা কিন্তু অনেক বড় বড় লাকড়ি যেগুলি আছে সেটা তারা নৌকা দিয়ে এরকম ধরতেছে। এটা আবার আনতারে না দূরে গাছ এটা? এবার ভাই এটা কি গাছ নাকি? আমি আপনাদেরকে আরেকটু দেখাই, সামনের দিকে যাই। দেখা যাচ্ছে একটা অনেক বড় একটা গাছ, হয়তোবা অনেক বড় একটা গাছ। আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। ঠিক আছে, সব কি হয়ে গেছে? গতকালকে রাত্রে দেখে আসলে আমাদের এখানে গতকালকে সারা রাত্রে অনেক ঝড় তুফান হয়েছে, যার কারণে আমাদের এলাকাতে দুর্গাপুরের অনেক অনেক জায়গাতেই কিন্তু এরকম কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন, কারেন্ট নেই। জাঞ্জাল বাজারে কিছুক্ষণ আগে ছিল, বাকি এখন আর নেই, চলে গেছে। এটা কি এই বড় লাকড়ি নাকি এটা?
এই যে দেখতেই পাচ্ছেন একজনকে একবারে জীবনের ঝুঁকি নিয়ে পুরা, উনি ওনার জীবনের ঝুঁকি নিয়ে তারপরে কিন্তু বিশাল আকৃতির মনে হয় একটা গাছ ধরেছে, কোনো অবস্থাতে সেটাকে নিয়ে আসতে পারতেছে না টানতে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত বাইরা তাকে সাহায্য করার জন্য এরকম লাঠি পাঠাচ্ছে। ও এরা এই সমস্ত ভাইরা কিন্তু জারিয়া থেকে আসছে, এটা যদিও জাঞ্জাল সীমানা জাঞ্জালের ভিতরে, কিন্তু ওনারা জারিয়া থেকে আসছে।
ইচ্ছা যাইতে থেকে
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হয়তো বা অনেক বড় একটা লাকড়ি হবে, যার কারণে অনেক কষ্ট হচ্ছে। আস্তে লাকড়ি চলে যাবো। যাই গিয়া তুলে এলাম তাড়াতাড়ি, পানি কিন্তু বাড়তাছে, পরে নাহলে আর একবারই করা লাগবো।
আবার ইনতে পারলাম
এটা কতটুকু বড় হইব? এটা এখন তো দেওয়া যায় না,
বড় হইব যাবে নাকি আর হইবা।
যা আইসি যখন তো যাই আমি, যেহেতু চলে আসলাম, দেখি কত বড় লাগছে হইব এটা। হ্যাঁ বেটা দেখতাম আর কি। যাদের নৌকা যাদের আছে, এই যে দেখেন অনেক খড়কুটা কিন্তু বেশি আসতেছে পানির সাথে, কিন্তু দেখেন আপনাদেরকে জুম করে দেখাই, অনেক খড়কুটাই কিন্তু বেশি আসতেছে। এই যেটা অনেক বড় একটা, এই সমস্ত খড়ি মানুষই ধরেছে।
এবার একটা কাজ করেন না, উপর থেকে কিছু টানে নিয়ে আসো না। এই আর একজন যান, একলা একজন পারবো, এলা একলা নিচে না বাইপাস গেছে পুরা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। নদীর পানি আস্তে আস্তে বাড়তে আছে, আর বিশেষ করে আকাশের অবস্থা খুবই মেঘাচ্ছন্ন। সারা দিন সারা রাত্র বৃষ্টি, এরপরে বর্তমান আকাশের অবস্থা দেখেন। এ হচ্ছে বর্তমান আকাশের অবস্থা। এই যে অনেকে নৌকা দিয়ে ঘুরে ধরতেছে, নেট স্লো একবারে, নেট নাই। হ্যাঁ, কই গেছে কাজে? হ্যাঁ,
ডুমা বইরিছে।
এটা কি? এ ভাই খুব বড় নাকি? বড় তাহলে কেমনে এখন ফি যাবেন? কই কই যাবেন আপনি এটা নিয়ে?
ওই মে দড়িতে বান্ধিলে থাকতো।
এই মিয়া, এটা তো মনে হয় ঘুরে আবার এদিকে আইবো, এটা এই ফাঁকে এদিকে আয় পড়বো। হ্যাঁ, সারা দিব এটা রে। এই এটা বড় গাছ তো, এটা এবার হইতো না।
কানি লইব কানি কানি।
এই কুরবানি সারের করে সারালা
আরে না,
মারালাসি।
নৌকাওয়ালা আটকে এটা বাসায় দেবো। কি রে, আমরা একজনও কানেক্ট হইতেছে না, কি সমস্যা?
বাসটা দিছ।